সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। আপনারা কি পুকুরে শামুক খাবার জন্য ব্লাটকাপ মাছের পোনা খুঁজছেন? এই ভিডিওটা আপনাদের জন্য। এখন যে স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো হলো ৫ থেকে ৬ ইঞ্চি সাইজের ব্লাটকাপ মাছের পোনা। এই মাছগুলো আপনারা পুকুরে ছাড়ার সাথে সাথেই পুকুরে শামুক খাওয়া শুরু করে দেবে। এই মাছগুলো আপনারা চাইলে মিক্সভাবে অথবা একক চাষ করতে পারেন। এই মাছগুলো মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা প্রতি শতাংশে ১৫ থেকে ২০ পিস আপনারা মাছ মিক্সভাবে চাষ করতে পারবেন। এই মাছগুলো ওজন আসে ১৫ থেকে ২০ কেজি ওজন আসে অরিজিনাল ব্লাটকাপ মাছের পোনা। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো পিস হিসাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে ব্লাটকাপ মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা শুধু ব্লাটকাপ মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা ক্যাটফিশ মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বোয়াল, আইর সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে পাচ্ছেন সর্বোচ্চ কম দামে। আর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন নদীর চিতল মাছের পোনা, নদীর আয়ের মাছের পোনা, নদীর বোয়াল মাছের পোনা, বাংলা ক্যাটফিশ মাছের পোনা, রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ সহ সকল প্রকার মাছের রেণুপোনা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে অক্সিজেন প্যাকেট দ্বারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তেমন নিত্য নতুন মাছের পোনার ভিডিও পেতে বা আপনারা যদি মাছের পোনার সবার আগে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন। নিত্য নতুন মাছের পোনার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।